বীজ বার করতে একজন সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি, যার পেঁপাতে কোনো বীজই ছিল না, আলহামদুলিল্লাহ সে বিনে পরিশ্রমে আমাদের ইয়া করছে, আলহামদুলিল্লাহ। তাকে একটা আমরা ইয়া দিলাম। পেঁপের বীজ বার করার জন্য প্রথম বিজয়ী আমাদের একটা সোনামণি হয়েছে, আলহামদুলিল্লাহ। কি নাম তোমার? মাহিদ। হ্যাঁ, তোমাকে একটা কোরআন শরীফ দেওয়া হলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সবসময় কৃষিকে সম্প্রসারণের চেষ্টা করি এবং পাশাপাশি আমরা যেহেতু মুসলমান, মুসলমানি প্রতিষ্ঠানগুলাতে দিন এবং ইসলামের উপর দাওয়াত দেওয়া হয়। আমরা আজকে এক কচি কাঁচা বাচ্চাদের এই কোরআনের পাখিদেরকে একটা খেলা দিছিলাম, সেটা হলো পেঁপে ছিলবে। তাদের মধ্যে আমরা দুইজন বিজয় নিছি এবং পেঁপার বীজটা বার করে দিবে আমাদেরকে, তাদেরকে দুইজন বিজয় নিব। আলহামদুলিল্লাহ আমরা দুইজন বিজয়ীকে দুইটা কোরআন শরীফ এবং দুইটা ইয়া দিছি। আমাদের অভিভাবক মণ্ডলী আছে, আমাদের প্রিন্সিপাল আছে, আমাদের এই নারায়ণপুর এই মাদ্রাসাটা পরিচালনা কমিটি আর সৌভাগ্য আমাদের আজকে একটা মিটিং আছে। সেই সময় আল্লাহ পাকের অশেষ রহমতে আসলে মনে যদি চাই, আল্লাহ যদি চায়, সেটার সম্প্রসারণ আল্লাহ ঘটায়। আলহামদুলিল্লাহ আমরা এই সমস্ত জ্ঞানী গুণী লোকের মাধ্যমে আমাদের এই ছোট্ট কোরআনের পাখিদেরকে একটা প্রাইজ দিতে পারবো, সেটার জন্য আমরা অনেক আনন্দিত। আমি সময় নেব না, কারণ এখানে একটা মিটিং আছে, আমার নিজেকেই খারাপ লাগতেছে। প্রিয় দর্শক, আমরা প্রথম প্রাইজটা আমাদের একটা হৃদয়ের পাখি, কোরআনের পাখি, যে দিন এবং ইসলামকে প্রতিষ্ঠাতা করার জন্য পরিবার পরিজন সব ছিন্ন করে একটা হাফিজি মাদ্রাসা অনেক কষ্ট করে সে জীবন যাপন করতেছে, তাকে আমরা একটা কোরআনের ইয়া দিতে পারি, আমরা খুশি আলহামদুলিল্লাহ। এবার আমরা দ্বিতীয় বিজয়ীকে একটা গামছা দিব। ভাই একটা গামছা। তোমার নাম কি? শাহির আলমকে একটা আমরা ইসলামের তোয়ালা দিলাম, সে যেন এই তোয়ালা ঝান্ডা হিসাবে ইসলামের প্রচার প্রসার ঘটায়, এই তোয়ালার যেন সে মর্যাদা রাখে যে আমাকে ইসলাম প্রচারের জন্য এই তোয়ালা গিফট করা হয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এবারকার দ্বিতীয় সেক্টরের প্রাইজ দিব, সেটা হলো পেঁপের বীজ বার করার জন্য প্রথম বিজয়ী আমাদের একটা সোনামণি হয়েছে, আলহামদুলিল্লাহ। কি নাম তোমার? মাহিদ। হ্যাঁ, তোমাকে একটা কোরআন শরীফ দেওয়া হলো। অবশ্যই তুমি এই কোরআন শরীফ এ দেশের কল্যাণে পড়ে দেশকে ইসলামের ঝান্ডার তলে নিয়ে আসবে, আমরা এই আশা করি ইনশাআল্লাহ। তাকে আমরা দ্বিতীয় প্রথম কোরআন দিলাম। বীজ বার করতে একজন সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি, যার পেঁপাতে কোনো বীজই ছিল না, আলহামদুলিল্লাহ সে বিনে পরিশ্রমে আমাদের ইয়া করছে, আলহামদুলিল্লাহ। তাকে একটা আমরা ইয়া দিলাম। প্রিয় দর্শক, আপনাদেরকে আগ্রহ তৈরি করার জন্য, দিন ইসলামের ছায়াতলে আসার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের কিছু বলার থাকলে একটু কেমন লাগলো একটু মুরব্বী দুটো একটা কথা বলবেন।
2 তারিখ 2 নভেম্বর অত্র মাদ্রাসার বাৎসরিক ইসলামী জলসার একটা মিটিং রয়েছে। এই মিটিংয়ে এসে আমরা দেখতে পেলাম যে কাঁঠালপাড়া নিবাসী জনাব মোহাম্মদ রুবেল, তিনি অনেক উৎসাহ নিয়ে তিনি তার পেঁপের বাগান থেকে অনেকগুলো পেঁপে নিয়ে এখানে ইসলামী প্রতিষ্ঠানে এসে অত্র মাদ্রাসার ছাত্রদেরকে হেফজ বিভাগ এবং কওমি বিভাগের ছাত্রদের মাঝে একটা প্রতিযোগিতা দিয়েছে আর কি।
রুবেল।
দেখে খুব ভালো লাগলো আর কি, অনেক ভালো লাগলো। তো এভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছোট ছোট বাচ্চাদেরকে উৎসাহিত করলেন, ইসলামী প্রতিষ্ঠানকে উৎসাহিত করলেন। আমরা তার জন্য দোয়া করব, তিনি যেন এ ধরনের অনুষ্ঠানে বা এ ধরনের প্রতিযোগিতা দিয়ে তার কৃষি কাজকে তিনি যেন আরও উন্নত করতে পারেন এবং তার যেন ইসলামী কাজে আরও উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পায়। তাকে এবং তার পরিবারের জন্য আমরা দোয়া করব, তিনিও যেন ইসলামের এবং তার পরিবার সহ সবাই মিলে যেন ইসলামের খিদমত করতে পারে, তাকে যেন মহান রব্বুল আলামিন কবুল করেন। আমরা এই দোয়া করছি আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক।
জি।
আসলে যারা
আর উনি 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 একজন আমাদের এই অত্র প্রতিষ্ঠানের ছাত্র অভিভাবক। তো উনি এই প্রতিষ্ঠানকে তিনি উৎসাহিত করলেন। উনি আসলে খুব ভালো মানুষ, আমার জানা মতে খুব ভালো মানুষ আর কি, যে উনি এইভাবে একটা উৎসাহ নিয়ে এখানে এসেছেন। আমরা তার জন্য প্রাণ খুলে দোয়া করব এবং তার ছেলে যেন তার ছেলে সহ অত্র প্রতিষ্ঠানের যত ছাত্র রয়েছে এবং যত শিক্ষার্থী রয়েছে হেফজ বিভাগ কবি বিভাগ সহ, তারা যেন সবাই ভবিষ্যতে একজন করে বড় হাফেজ, বড় আলেম ওলামা হয়ে দেশের এবং ইসলামের খেদমত করতে পারে দেশ বিদেশে, এই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকের এই প্রতিযোগিতা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আমিন।